নমস্কার, জয় শ্রীরাম। পশ্চিমবঙ্গ জঙ্গিতে ভরে গিয়েছে, পশ্চিমবঙ্গ টেররিস্ট জঙ্গির ঘাঁটি একদম পুরো ভরে গিয়েছে আমাদের পশ্চিমবঙ্গটা এখন। পশ্চিমবঙ্গের পুলিশ কি করে? পশ্চিমবঙ্গের পুলিশ আর নেতার চামচাগিরি করতে ব্যস্ত। আসাম পুলিশ এসে পশ্চিমবঙ্গ থেকে জঙ্গি ধরে নিয়ে যায়। কাশ্মীরের পুলিশ কালকে পশ্চিমবঙ্গের কেলিং হাসপাতালের মোড়ে একটা বাড়ির থেকে জাভেদ নামে এক জঙ্গির সাথে আরেকজন জঙ্গিকে অ্যারেস্ট করে নিয়ে যায়। অথচ আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ জানে না, এরা জানে না যে পশ্চিমবঙ্গে জঙ্গি ঘাঁটি বসিয়েছে। এই আল কায়দা, পাকিস্তানের আইএসআই জঙ্গি সংগঠন, জসিমউদ্দিন জঙ্গি সংগঠন পশ্চিমবঙ্গে ডেরা বসিয়েছে, অথচ পশ্চিমবঙ্গের পুলিশ কোনো খোঁজ রাখে না, খোঁজ রাখে না। পশ্চিমবঙ্গের পুলিশ এটা ভালো করতে পারে এগুলো, যে কোথায় কারা আন্দোলন করছে, কোথায় 27শে আগস্ট নবান্ন দখল করবে, আন্দোলন করবে, সেইখানে গিয়ে বড় বড় ট্যাঙ্কার একদম বসিয়ে দিতে পারে, ব্যারিকেড বসিয়ে দিতে পারে, অথচ জল কামান দিয়ে একদম আটকাতে পারে, অথচ পশ্চিমবঙ্গের পুলিশ জঙ্গি ধরতে পারে না। এটা হলো পশ্চিমবঙ্গের পুলিশের অবস্থা। ভালো পারে পশ্চিমবঙ্গের পুলিশ। পশ্চিমবঙ্গকে নিয়ে পুরো দেশ এখন চিন্তিত। যে কোনো রাজ্যের যদি পুলিশ যদি সন্দেহ করে যে জঙ্গি আছে, তারা আগে বলে দেয় যে একবার পশ্চিমবঙ্গে একবার খোঁজটা নিয়ে দেখি, ওইখানে থাকতে পারে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা। আবার জঙ্গির নাম আবার ভোটার লিস্টে আছে, ভোট দেয় এই জঙ্গি, ভোট দিতে থাকে। এই জঙ্গি যে ভোট যে কাকে দেবে সেটা তো ভাবা যায় যে এটা কাকে ভোট দেবে। তৃণমূল ছাড়া তো আর কাউকে ভোট দেবে না। ওই জঙ্গি, ওই মৌলবাদী। শুভেন্দু অধিকারী আজকে একটা কথা বলেছিল যে এই সরকার জঙ্গি সরকার, মৌলবাদী সরকার, একদম রাইট। এই সরকার জঙ্গিকে মানে আশ্রয় দেয়, নিজের রাজ্যে জঙ্গিকে আশ্রয় দেয়, বাংলাদেশের মৌলবাদীকে এনে ভোটার লিস্টের সব কিছু বানিয়ে দিয়ে ভোট ব্যাংক তৈরি করে এই সরকার, এই পশ্চিমবঙ্গ সরকার। এখন পুরা দেশ আতঙ্ক, এই পশ্চিমবঙ্গকে নিয়ে পুরা দেশ আতঙ্ক এখন, যে পশ্চিমবঙ্গে এখন জঙ্গির ডেরা নিয়ে ডেরা বসিয়েছে এই পশ্চিমবঙ্গে। পুরা দেশ এখন পুরা আতঙ্ক এই পশ্চিমবঙ্গটাকে নিয়ে। যে বাংলাদেশের যত মৌলবাদী, আনসারুল্লাহ, বাংলা টিম, আল কায়দা, সব জঙ্গি এখন পশ্চিমবঙ্গে ডেরা নিয়েছে। আসাম পুলিশ এখন ভালোভাবে কাজ করতেছে, কিন্তু আসাম পুলিশ পুরো অ্যাক্টিভ আছে। আমাদের পশ্চিমবঙ্গ পুলিশেরও অ্যাক্টিভ হওয়া দরকার। এইসব মমতা দিয়ে ভালো করে এবার মনোযোগ দিয়ে কাজ করা উচিত আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ সহ। এইভাবে অ্যাক্টিভ হয় না এখন। এখন চুপ করে থাকলে হবে না, এই নেতার চামচাগিরি করলে হবে না। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পায় পুলিশ, সরকারি যত কর্মচারী আছে পাবলিকের টাকায় ট্যাক্সের বেতন নিয়ে ঠিক মতন করে ডিউটি করবে না তোমরা? জঙ্গি ধরতে পারো না তোমরা? আমরা তো এত ট্যাক্স ভরি, GST, central tax, state tax, কত ট্যাক্স, ট্যাক্স একদম ভরে গেছে। জিএসটি ট্যাক্স নিয়ে একদম পাবলিককে ফকির করে দিচ্ছে। আর ট্যাক্সের টাকা দিচ্ছি আমরা, পে করতেছি, আর তোমরা ট্যাক্সের টাকায় তোমাদের বেতন হয়, তোমরা জঙ্গি ধরতে পারো না। পশ্চিমবঙ্গ পুলিশের এখন টাইম এসেছে, ভালোভাবে ডিউটি করো, কাজ করো ভালোভাবে। এইসব নেতার চামচাগিরি করলে হবে না। দেশকে রক্ষা করতে লাগবে, পশ্চিমবঙ্গকে রক্ষা করতে লাগবে। এইসব জঙ্গি যদি ডেরা বসিয়ে ফেলে তাহলে পশ্চিমবঙ্গটাকে একদম আলাদা করে দেবে, ভাগ করে দেবে। ভয়ঙ্কর পরিকল্পনা চলছে, ভয়ঙ্কর পরিকল্পনা চলছে এই জঙ্গির। সেভেন সিস্টার নেওয়ার চেষ্টা করতেছে এরা। উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, এই কয়টা রাজ্য নিয়ে এরা আলাদা একটা দেশ গঠন করতে চায় এইসব জঙ্গিরা। তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তাদের স্বপ্ন পূরণ কোনোদিনও হবে না। পশ্চিমবঙ্গ পুলিশ এখন ভালোভাবে ডিউটি করুক, ভালোভাবে যেন অ্যাক্টিভ থাকে, এতে আমরা চাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আশেপাশে যদি কোনো রকম সন্দেহজনক কোনো লোককে দেখো, কোনো ব্যক্তিকে দেখো, পুলিশকে অবশ্যই ইনফরমেশান করবে, পুলিশকে অবশ্যই ইনফরমেশান করবে। আর তোমরা নিজে হাতে কিছু করতে যাবে না কিন্তু, মনে রাখবেন তোমরা একজন সাধারণ মানুষ, তোমাদের সেই ক্ষমতাটা নাই জঙ্গির সাথে মোকাবিলা করার। তাদের কাছে আগ্নেয়াস্ত্র আছে, অবশ্যই পুলিশকে ইনফর্ম করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুবই তাড়াতাড়ি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।